Inter মিলানের ক্যাপ্টেন লাউতারো মার্টিনেজ আর্জেন্টিনার জাতীয় দলের জন্য একটি বড় খবর নিয়ে এসেছেন। গত শুক্রবার রাতে অ্যাঙ্গোলার বিপক্ষে ২-০ গোলে জেতা প্রীতি ম্যাচে তিনি একটি গোল করে দেশের সেরা গোলদাতার তালিকার ৪ নম্বরে উঠে এসেছেন। লাউতারো মার্টিনেজ ম্যাচে প্রথমার্ধ শেষ হওয়ার ঠিক আগে গোল করেন, যা ছিল তার জাতীয় দলের হয়ে ৩৬তম গোল। এই একটি গোলের মাধ্যমে তিনি আর্জেন্টিনার ফুটবল কিংবদন্তি হার্নান ক্রেসপোকে টপকে যান। আর্জেন্টিনার কিংবদন্তি খেলোয়াড় হার্নান ক্রেসপোর গোল সংখ্যা ছিল ৩৫টি। গোল করে লাউতারো মার্টিনেজ থেমে যাননি। ম্যাচের শেষ দিকে লিওনেল মেসিকে আরেকটি গোল করার জন্য পাস বাড়িয়ে দেন, অর্থাৎ একটি গোল এবং একটি অ্যাসিস্ট দুটোই করেন লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনার সর্বকালের সর্বোচ্চ গোলদাতার তালিকায় লাউতারো মার্টিনেজের অবস্থান কোথায়? চলুন জেনে নেই আর্জেন্টিনার ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ গোলদাতা কারা কারা এবং লাউতারো মার্টিনেজের অবস্থান কোথায়। নাম্বার 1, লিওনেল মেসি। আর্জেন্টিনার হয়ে এ পর্যন্ত সর্বোচ্চ ১১৫টি গোল করেছেন লিওনেল মেসি। নাম্বার 2, গ্যাব্রিয়েল বাতিস্তুতা। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে ৫৫টি গোল করেছেন গ্যাব্রিয়েল বাতিস্তুতা। নাম্বার 3, Sergio Aguero. আর্জেন্টিনার হয়ে ৪১টি গোল করে তালিকার তৃতীয় স্থানে আছেন Sergio Aguero. Number 4, Lautaro Martinez. আর্জেন্টিনার হয়ে ৩৬টি গোল করে লাউতারো মার্টিনেজ আছেন চতুর্থ অবস্থানে। নাম্বার 5, Hernán Crespo. আর্জেন্টিনার হয়ে ৩৫টি গোল করেছেন তারকা খেলোয়াড় হার্নান ক্রেসপো। তিনি আছেন তালিকার পঞ্চম নম্বরে। লাউতারো মার্টিনেজের এখন মাত্র ৬টি গোল দরকার সার্জিও অ্যাগুয়েরোকে ছুঁয়ে ফেলতে। তিনি যেভাবে খেলছেন তাতে আগামী এক বছরের মধ্যেই আগুয়েরোকে ছাড়িয়ে ৩ নম্বরে উঠে আসবেন লাউতারো মার্টিনেজ, একথা নির্দ্বিধায় বলা যায়। আর্জেন্টিনার হয়ে ৩৬টি গোল করতে মাত্র ৫১টি ম্যাচ খেলেছেন লাউতারো মার্টিনেজ।